সুপ্রিয় দর্শক, আমরা আজকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের হর্টিকালচার ইউনিটের যে মাঠ, সেখানে আমরা জানি যে আমাদের দেশে শাকসবজি নিয়ে সবচেয়ে বেশি কাজ করে থাকেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের হর্টিকালচার বিভাগ, এবং তারা এ পর্যন্ত 36টি সবজির 139টি জাত উদ্ভাবন করেছেন। তাছাড়া তো এর ব্যবস্থাপনা, বীজ উৎপাদন এগুলো নিয়ে কাজ করছেন প্রতিনিয়ত। এই শীতকালে তাদের কিন্তু নানা রকমের শাকসবজি নিয়ে কাজ চলছে, গবেষণা চলছে। কোনোটির কাজ চলছে নতুন জাত উদ্ভাবনের জন্য, কোনোটি চলছে বীজ উৎপাদনের জন্য, কোনোটি চলছে প্রজনন বীজ উৎপাদনের জন্য এবং কোনোটি চলছে ব্যবস্থাপনা উন্নয়নের জন্য। আমরা জানি আমাদের দেশে কৃষকের মাঠে যে প্র্যাকটিসগুলো আছে, সে প্র্যাকটিসগুলো সবসময় কিন্তু বিজ্ঞানসম্মত না। সেক্ষেত্রে কৃষক ভাইদেরকে কী কী প্র্যাকটিস দেওয়া যায় সেগুলো নিয়েও কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করেন। মূলত এখান থেকে যে জাত, প্রযুক্তি, উদ্ভাবনা সেগুলো পাওয়া যায়, সেগুলোই কিন্তু মাঠ পর্যায়ে সম্প্রসারিত হয়। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে দেখুন এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন। প্রিয় দর্শক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট শিম নিয়ে গবেষণা করছেন এবং বিশেষ করে বিভিন্ন লাইনকে এখানে তারা স্থাপন করেছেন এবং সেখান থেকে নতুন জাত খুঁজে বের করার জন্য তারা চেষ্টা করছেন। এবং মূলত বাংলাদেশে আমরা জানি যে শিম খুবই জনপ্রিয় সবজি এবং বিশেষ করে শীতকালে কিন্তু এই শিমের একটি বড় ধরনের চাহিদা আছে। আমরা জানি যে বাংলাদেশে শিম হচ্ছে একটি জনপ্রিয় সবজি এবং শীতকালে এটি বেশি উৎপাদন হয়। আবার বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন ধরনের শিম আছে, কারণ কোনো কোনো জায়গাতে হয়তো একটু পাতার মতো শিম, কোনো জায়গায় একটু বীজ আকারের বড় ধরনের শিম, সেগুলো কিন্তু পাওয়া যায়। এক এক অঞ্চলে এক এক ধরনের শিমের জনপ্রিয়তা রয়েছে বলেই কিন্তু শিমের নানা রকমের জাত উদ্ভাবনের প্রয়োজনীয়তা দেখা যায়। এখানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কতগুলো প্লট স্থাপন করেছেন, কতগুলো জাতকে নিয়ে কাজ করছেন, আসুন এই জাত নিয়ে তাদের কথা এবং তাদের প্রতিক্রিয়া শোনা যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের মাটি উর্বর, বাংলাদেশের প্রকৃতি চমৎকার এবং এই প্রকৃতিতে আমরা নানান ধরনের সবজি বছরব্যাপী উৎপাদন করি, যার মধ্যে সিম একটি অন্যতম সবজি। বাংলাদেশে প্রায় 10-12 রকমের সিম পাওয়া যায়, যদিও মাত্র কয়েকটি জাত আমরা সাধারণত জনপ্রিয় হিসেবে দেখতে পাই। আমরা আজকে কথা বলছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মাঠ থেকে। এখানে সিমের নানান ধরনের জাত উদ্ভাবনের জন্য চেষ্টা হচ্ছে। জনাব সেলিম সাহেব, আপনাকে শুভেচ্ছা জানাই মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে।
ধন্যবাদ মাটি ও মানুষকে।
আচ্ছা, আপনি তো কাজ করছেন, এই যে আমরা একটা চমৎকার সিমের গবেষণা ক্ষেত্রে সামনে দাঁড়িয়ে আছি, তো এটা সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন, কি গবেষণা আপনারা করছেন?
আচ্ছা, আপনার ধন্যবাদ। এটা হচ্ছে যে শিম সবার একটা পছন্দের সবজি, আর আপনারও, যাই হোক ধরো।
আমারও,
আর এই শিমটা বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের শিমের চাষাবাদ হয়ে থাকে। আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত আমরা এই ভিত্তিতে 10টা জাত উদ্ভাবন করেছি।
আচ্ছা,
এই জাতগুলোর মধ্যে ইতিমধ্যে কিছু কিছু জাত কৃষকের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আবার এটাকে কিছু এলাকাভিত্তিক পছন্দের বিষয় রয়েছে। এই জাতগুলো সিম যদিও শীতকালীন ফসল, এদের মধ্যে আবার কয়েকটি জাত আছে যা আমরা গ্রীষ্মকালেও হয়ে থাকে, সারা বছরই, এই জন্য আমরা পাচ্ছি আসলে।
হয়ে থাকে। এখন সিম তো সারা বছরই পাওয়া যায়। জি জি।
তো এখন আমাদের এখানে এই গবেষণা প্লটে 12 ধরনের আমরা একটা লাইন নিয়ে আসছি। এই 12 ধরনের সিমের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য রয়েছে। আমরা এর মধ্যে দিয়ে দেখব এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগে, মূল্যায়ন কমিটি কোনটা দেখে। ইতিমধ্যে আমরা মূল্যায়ন করে দেখেছি যে এর মধ্যে অন্তত দুইটি জাত আমরা সামনে উদ্ভাবন করতে পারবো, রিলিজ করতে পারবো। তা
ওই দুইটা জাতের কি ধরনের বৈশিষ্ট্য থাকবে যে কারণে আপনারা খুব আশাবাদী হচ্ছেন?
ও আচ্ছা আচ্ছা, আশাবাদী হচ্ছে যে ইতিমধ্যে আমাদের কিছু জাত আছে যে সিমের একটা জাত বিশেষ করে চওড়া জাত, গোয়ালগাথা জাত আমরা বলে থাকি, যে হাতির কানের মতো বেশ ফ্লেশটা অনেক চওড়া হবে, সিমটা অনেক বড় হবে, খেতে ভালো, এবং এটার আমরা সিড না সবজি হিসেবে এটা খুব ভালো একটা সবজি হিসেবে পাবো।
এরকম হবে। হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রোডাকশনও আমাদের অনেক বেশি, আমাদের যেমন জনসংখ্যা বেড়ে যাচ্ছে, প্রোডাকশনও তো বাড়া দরকার আছে, সেদিক থেকে এই ধরনের জাতটা জনপ্রিয় হবে বলে আমরা আশা করি। এই জন্য এই জাতটাকে আমরা সিলেকশন দিয়েছি।
নতুন যে গবেষণাটা করছেন তার মধ্যে আবার অনেকের কাছে তো সিমের বিচিটাও, মানে বীজ যেটা, বা সেটাও তো জনপ্রিয়, তো সেটাও তো একটা জাত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের বিশেষ করে আপনি জানেন যে সিলেট অঞ্চল থেকে এদিকে আমরা চিটাগং রিজন, ওদিকে যত হিলট্যাক্সে যাই এদিকের মানুষের খুব প্রিয় হচ্ছে সিমের বীজ।
হুম।
হ্যাঁ, তো আমাদের এই যে ইতিমধ্যে আমরা বললাম যে আমাদের 10টি জাত আছে, এই 10টি জাতের মধ্যে বাড়ি সিম 8, বাড়ি সিম 9 এবং বাড়ি সিম 10, এগুলি কিন্তু বড় বড় সিম, বোল্ড সিডেড সিম, এগুলি কিন্তু ওই অঞ্চলের লোকজনদের জন্য খুবই জনপ্রিয় এবং তারা এটা খুবই ভালো পছন্দ করে। আমরাও কিন্তু ওটা পছন্দ করি বীজ খাওয়ার জন্য ওই জাতগুলো আছে। এইভাবে আমরা লক্ষ্য উদ্দেশ্য ঠিক রেখে রেখে জাত পছন্দের উপর নির্ভর করে জাত দিই।
আপনারা যে নতুন দুটি জাতের কথা বলছেন, ওটা কি নাম্বারিং করা হয়েছে, লাইক বাড়ি 9, বাড়ি 10 এরকম?
হ্যাঁ, না না না, ওটা তো জাত উদ্ভাবনের আগে নাম দিতে পারি না, লাইনের নাম দেওয়া আছে।
এখন
যেমন আমাদের এখানে দেওয়া আছে, ওটা জাস্ট নিউমেরিক সংখ্যা দিয়ে আমরা দেওয়া আছে।
লাইনের নাম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা।
ওটা পরবর্তীতে জাত হিসেবে যখন পাবে তখন ওটা আমরা ভ্যারাইটির নাম তখন নাম্বার দিতে পারবো, তার আগে তো
সিম তো সব রকম মাটিতেই হয়
হ্যাঁ, মোটামুটি সব ধরনের মাটিতে সিম ভালো হয়, সিম ভালো হয়।
এবং পুরো বাংলাদেশে সিম হয় এবং হওয়া সম্ভব, তাই না?
জি জি।
এখন তো একটা ব্যাপার আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের যে সবজি সাধারণভাবে আমরা যা উৎপাদন করে আমাদের কৃষকরা, তার মধ্যে কিন্তু সিমে শোনা যায় যে সবচাইতে বেশি এই কীটনাশক ব্যবহৃত হয়। এটা কি কতটুকু সত্য এবং এর কারণই বা কি?
আসলে বিষয়টা এরকম, আমাদের সব ফসলে রোগ পোকামাকড় কিছু থাকে, তার জন্য আমাদের কিছুটা ওষুধ প্রয়োগ করতেই হয়।
সে তো থাকবেই। হ্যাঁ,
তবে এটার কিন্তু একটা নির্দিষ্ট মাত্রা আমরা কৃষি বিজ্ঞানীরা বলে থাকি বা কৃষিবিদরা বলে থাকি। কিন্তু একটা সমস্যা হচ্ছে আমাদের দেশে প্রোডাকশনের ক্ষেত্রে যে কৃষক পর্যায়ে যারা চাষাবাদ করেন তারা কিন্তু সরাসরি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি বিজ্ঞানীদের কাছে না গিয়ে অনেক সময় ডিলারদের কথা শুনে, দোকান থেকে কথা শুনে, প্রতিবেশীর কথা শুনে হরমোনের নামে বিভিন্ন নাম করে এক একটা স্প্রে করে থাকে। তো এতে করে তারা আসলে কতটুকু বাস্তবে ফলন বা কত সুবিধা পায় আমরা জানি না, তবে তাদের এই মাত্রাটা আসলে বেশি হয়ে যায়।
এবং সেটা তো মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঝুঁকিপূর্ণ নিঃসন্দেহে।
আসলে এই বিষাক্ত জিনিস যত বেশি বিষ হবে এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে, এটা সত্য।
যে কোনো বিষ মাত্রই ঝুঁকিপূর্ণ, সেটা তো হওয়ারই কথা। তো এইটা প্রিভেন্ট করা দরকার। তো তার সাথে আমি আরেকটা প্রশ্ন একটু করতে চাই সিম বিষয়ে, সেটা হলো যে এই যে সিড বর্ন ডিজিজ বলে যে কথাটা আছে, তো একজন কৃষক কি করে চিনবে যে বাড়ি এই জাতের সিমটা যদি আমি লাগাই তাহলে আমার ঝুঁকি কম বা আমি একটু ভালো ফলন পাবো? এটা এটা
এটা সিডবর্ন ডিজিজের বলতে সবচেয়ে বেশি যেটা হয় আমাদের একটা ভাইরাস আছে, মোজাইক ভাইরাস, আমার পাতাটা হলুদ হলুদ হয়ে যায়, এটা যায়, এটা একটা মাছির দ্বারা ছড়ায়, এটা ওভাবে না হয়। কিন্তু আমরা সিমের ওই ধরনের সিডবর্নের জন্য তেমন নয়, তবে ভাইরাসটাকে কন্ট্রোল করার জন্য কিছু প্রথম থেকে প্রিকশন নিলেই এটা কন্ট্রোল করা যেতে পারে। আর কিছু ফল ছিদ্রকারী পোকা কিংবা সামান্য যে হয় ওটা পড়বে না, এটা
সেটা তো সেটা সিড বর্ন ডিজিজ বলা যাবে না, রাইট? তাহলে সিমের ক্ষেত্রে সিড বর্ন ডিজিজের বড় কোনো ঝুঁকি নেই।
অতটা নেই।
জি, আমরা আশ্বস্ত হলাম। আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের গবেষণা সফল হোক।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, 36টি সবজির 139টি ভ্যারাইটি কিন্তু যাতা কথা নয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই সমস্ত সবজি এবং ভ্যারাইটি নিয়ে কাজ করছে। আমরা শিমের যে জাত নির্বাচন এবং জাত উদ্ভাবন নিয়ে যে কার্যক্রম সেটি আমরা দেখলাম। আসুন আমরা দেখি হাইব্রিড জাত উদ্ভাবন, বিশেষ করে টমেটোর ক্ষেত্রে তার পদ্ধতি এবং প্রক্রিয়া।
দর্শক মণ্ডলী, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের টমেটো গবেষণা যে ফিল্ড, সেই ফিল্ডে দাঁড়িয়ে আছি এখন আমি। আপনারা জানেন যে আমাদের জনপ্রিয় সবজিগুলোর মধ্যে টমেটো অন্যতম। একটা সময় ছিল যখন শুধু শীতকালেই টমেটো হতো, কিন্তু এখন সারা বছরই বাংলাদেশের প্রায় সব জায়গাতেই আমরা টমেটো পাই। এই যে টমেটোর উদ্ভাবন হচ্ছে এবং আমাদের খাদ্য তালিকায় আমরা এখন সারা বছর টমেটোকে পাচ্ছি, তার আরও সম্ভাবনাকে বিকশিত করবার উদ্দেশ্যে এবং আমাদের এই টমেটো যাতে আরও সহজলভ্য হতে পারে, এর গুণগত মান যাতে আরও বৃদ্ধি পেতে পারে, সেগুলো নিয়ে আমাদের বিজ্ঞানীরা গবেষণা করে চলেছেন। আমি এখন কথা বলছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ডক্টর এমরাউল ইসলামের সঙ্গে। আপনারা তো টমেটো নিয়ে কাজ করছেন যেটা আমরা জেনেছি, তো এই হাইব্রিড টমেটো এটা, তাই তো?
জি জি।
তো আমাদের এই হাইব্রিড টমেটো নিয়ে কেন কাজ করতে হচ্ছে?
না, প্রথমে আমাদের আসলে জানতে হবে হাইব্রিডটা কি, মানে হাইব্রিড কেন করব বা কেন এখন ডিমান্ড, যে হাইব্রিড আমরা কেন হাইব্রিডের দিকে আসতেছি। আসলে হাইব্রিড হলো মানে সংকর, বাংলা যেটা বলে সংকর জাত। সংকর জাত, সেখানে দুইটা প্যারেন্ট থাকবে, দুইটা বাবা মা থাকবে। তো বাবা মার যখন ক্রস করানো হবে তখন বাবার বৈশিষ্ট্যগুলো মার বৈশিষ্ট্যগুলো দুইটা বৈশিষ্ট্য কম্বিনেশন হয়ে সে পরবর্তী অফস্প্রিংয়ে আসবে বা বাচ্চায় আসবে, যেটা হলো বৈশিষ্ট্যগুলো মানে ডাবল হয়ে যাবে, মানে বাবা মার বৈশিষ্ট্য পাওয়ার কারণে সেটা ডাবল হয়ে যাবে। তো সেটা হাইব্রিডের আমাদের কিছু স্পেসিফিক টার্গেট থাকে, হতে পারে ইল্ড, মানে ভালো ইল্ড কীভাবে আমরা পেতে পারি সেটা হতে পারে, তারপরে অথবা ডিজিজের এগেনস্টে মানে রোগ, মানে এই রোগের এগেনস্টে আমরা ডিজিজ টলারেন্ট হতে পারে, হ্যাঁ টেস্টের ইয়ে হতে পারে, তারপরে হলো কনজিউমার ডিমান্ড হতে পারে।
ডিজিজ টলারেন্ট হতে পারে, ইভেন টেস্ট।
এই ডিমান্ড মানে আমাদের হলো টার্গেট ওরিয়েন্টেড হাইব্রিড তৈরি করি। এখানে আপনি যে ফিল্ডটা দেখতে পাচ্ছেন এটা একটা মানে প্যারেন্টের লাইন। তো এই প্যারেন্ট মানে ইনবিট যেটা, সেটা প্রথম আমাদের হাইব্রিডের আগে আমাদের প্যারেন্ট ডেভেলপমেন্ট করে নিতে হয়। তো আমরা এখানে 9টা প্যারেন্টের সাথে ক্রস করেছি, হাফ ডায়ালাল ফ্যাশনে ক্রস কম্বিনেশনে আমরা 36টা ক্রস করেছি। তো আমরা আপনি জেনে খুশি হবেন যে আমরা ইন the mean time আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সবজি বিভাগ 11টা হাইব্রিড অলরেডি ডেভেলপ করেছে। তার মধ্যে
এই 11টা হাইব্রিড কি টমেটোর ক্ষেত্রেই?
টমেটোর ক্ষেত্রে 11টা হাইব্রিড, টমেটোর ক্ষেত্রে 11টা হাইব্রিড, তার মধ্যে খুবই পপুলার 3টা আছে, যেটা বাড়ি হাইব্রিড টমেটো 4, 8, 11 খুবই পপুলার।
আচ্ছা,
বাড়ি হাইব্রিড টমেটো 8 যেটা সামার তিনটে সামার সিজনে হয় বা উইন্টারে হয় 11। তো আমাদের সামারের যে বীজের চাহিদাটা এটা আমরাই মিট আপ করি। আপনি জানেন যে সামারে ওই ইয়ের দিকে, সাউথের দিকে, নেত্রকোনার দিকে, তারপর নর্থের দিকে বেশ কয়েকটা বেল্ট আছে, বামনবাড়ির দিকে, সিলেটের, এই বেল্টগুলোর বীজগুলো আমরাই মানে নিজেরা প্রোডাকশন করে তৈরি করে দিই। আমাদের এখন টার্গেট হলো যে এক্সিস্টিং যে ভ্যারাইটিগুলো আছে সেগুলোর চেয়ে আমরা ভালো কিছু দিতে হবে, ডিমান্ড ওরিয়েন্টেড। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই গবেষণা যে আমাদের এই প্যারেন্টগুলো সিলেকশন করে আমরা হাফ ডায়ালাল ফ্যাশনে এখানে 9টা প্যারেন্টের 36টা ক্রস কম্বিনেশনে আমরা এই ট্রায়ালটা এখানে দিয়েছি। তার মধ্যে চেক থাকবে আগের যে ভালো ভ্যারাইটিগুলো সেগুলোর চেয়ে আমরা ভালো করতে পারি কিনা। আগের ভ্যারাইটিগুলোর চেয়ে ভালো হলে তখন পরবর্তীতে এটা ফিল্ড ট্রায়ালে, মাল্টিলোকেশন ফিল্ড ট্রায়ালে যাবে, দেন আমরা ভ্যারাইটি হিসেবে রিলিজ করতে পারবো। এই হলো আমাদের এই মাঠের যে গবেষণাটা উদ্দেশ্য। আমাদের হাইব্রিড করার আগে আমাদের ইমাস্কুলেশন করে নিতে হয়। ইমাস্কুলেশন মিন হলো তার যে মেল পার্টটা সেটাকে সরায় ফেলতে হবে। আমরা সেই টেকনিকটা একটু দেখানোর চেষ্টা করব যে আমরা দেখেন যাতে মেল পার্টটা সরাই দিলাম, ও যাতে ওর পোলেন দিয়ে আর ইয়ে না হইতে পারে, পলিনেশন না হইতে পারে। আমরা এই কাজটা এখন করতেছি। এই যে আমরা মেল পার্টটা ফেলে দিলাম, ফিমেল পার্টটা এখন একা রয়ে গেল। এরপরে আমরা ইয়েটা একটু চতুর্থ সাইডে একটু কেটে নেব। তো সেই কাজটা করার জন্য আমরা এখন পোলেন কালেকশন করবো যে অন্য লাইন থেকে। এই যে এখন এই পোলেনটা ফাদার ওখান থেকে পোলেন এনে মাদার এখানে লাগাইতে গেলে এখন সে পলিনেশন হয়ে যাবে। পলিনেশন হয়ে দেন এটা এই এখন যে এটা হলো এটা F1 hybrid হয়ে গেল।
কাজ চলছে মূলত টমেটোর সাথে, শিমের সাথে আরেকটি জনপ্রিয় সবজি যেটি সাম্প্রতিককালে খুবই জনপ্রিয় হয়েছে, সেটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম নিয়েও কিন্তু গবেষণা করছেন বিজ্ঞানীরা। নানা রঙের নানা বর্ণের ক্যাপসিকাম নিয়ে কিন্তু কাজ হচ্ছে। আসুন দেখে নেই সেখানকার কিছু চিত্র।
উচ্চ মানসম্পন্ন সবজি হিসেবেই আমরা ক্যাপসিকামকে গণ্য করি। আমরা এখন ক্যাপসিকামের বিষয়ে ডক্টর লিমু আক্তারের কাছে জানবার চেষ্টা করব। আমাদেরকে একটু বলুন যে এই ক্যাপসিকাম আমাদের সবজিতে কেন গুরুত্বপূর্ণ, এটার ফুড ভ্যালু এবং এটার যে উচ্চ মানসম্পন্ন সবজি আমরা বলছি সেটার কারণ কি?
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে ক্যাপসিকামকে বা আমরা আসলে ক্যাপসিকাম হচ্ছে একটি জেনাস, অর্থাৎ এর আন্ডারে হট পেপার আছে, সুইট পেপার আছে। আমরা আসলে ভেজিটেবল ডিভিশন মূলত সুইট পেপারটা নিয়ে কাজ করি, অর্থাৎ মিষ্টি মরিচ, যেটার মধ্যে ক্যাপসিসিনের পরিমাণ একেবারেই কম, সেটাকে আমরা সাধারণত মিষ্টি মরিচ হিসাবে গণ্য করে আমরা প্রথমত যখন আমরা জি জি না, আমরা হচ্ছে ঝাল অংশটা বাদ দেইনি, মানে হট পেপার একটা হচ্ছে যেটা আমরা সাধারণ যে কাঁচা মরিচ যেটা খাই আমরা, সেটা হচ্ছে আমাদের হট পেপারের মধ্যে, এটা আমাদের মশলা গবেষণার অন্তর্ভুক্ত একটা ক্রপ, তাদের ম্যান্ডেটেড একটা ক্রপ।
আচ্ছা, এই যে ঝাল অংশটা বাদ দিলেন তাতে পুষ্টির কোনো ক্ষতি হলো না তো?
আর এই যে মিষ্টি মরিচ এখানে দেখছেন, এটা আসলে আমাদের ম্যান্ডেটেড ক্রপ, সেটা হচ্ছে ভেজিটেবল ডিভিশনের আন্ডারে হর্টিকালচার রিসার্চ সেন্টারে।
আচ্ছা,
এটা নিয়ে আসলে আমাদের গবেষণার প্রথম সূত্রপাত হয় যখন আসলে আমরা সাধারণত জানি যে টমেটো, বেগুন এই সোলানেসি পরিবারের অন্তর্ভুক্ত আরেকটি ফসল হচ্ছে ক্যাপসিকাম, যেটা হচ্ছে আসলে অতি উচ্চ পুষ্টি এবং মানসম্পন্ন, এবং তার সাথে আরও যুক্ত হয়েছে অতি উচ্চ মূল্যের একটা ফসল।
রাইট।
আপনারা আসলে এগুলোর এনভায়রনমেন্টটা দেখলেও বুঝতে পারেন যে এটার মানে চাষাবাদ পদ্ধতি বা আপনি এটার ফলন, এটা আসলে অনেকাংশে নির্ভর করে এই নিয়ন্ত্রিত পদ্ধতিতে চাষাবাদ, যেটা না করলে যেমন বলতে পারেন যে আসলে ওপেন ফিল্ডে হবে না তা না, এটা কিন্তু হয় ওপেন ফিল্ডে, তবে তার মান এবং এর যে একটা ফলন এটা আসলে অনেকাংশে কমে যায় যদি আপনি ওপেন ফিল্ডে করেন। এখন কি এর গুণগত মান যদি বলি, এটা ভিটামিন এ রিচ সমৃদ্ধ একটা ভেজিটেবল, যেটা আসলে ভিটামিন এর উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি এবং সবাই জানি মূলত যে এটা আসলে মিষ্টি মরিচের যে কালার তার উপর নির্ভর করে আমরা আসলে জাত উদ্ভাবন করে থাকি। কারণ দেখেন সব ভ্যারাইটি, সালাদে তো বিভিন্ন ধরনের কালার ব্যবহৃত হয়, নুডলসে বিভিন্ন ধরনের কালার ব্যবহৃত হয়, মিক্সড সবজিতে বিভিন্ন ধরনের কালার ব্যবহৃত হয়, কিন্তু এটার কি সব ভ্যারাইটি, যেমন আমাদের এই বিশ্বে যত ভ্যারাইটি আছে সব ভ্যারাইটি আর্লি ম্যাচিউর স্টেজে গ্রিন থাকে, কিন্তু এর পরপরই একটা কালার ডেভেলপ হয়, সেই কালারের উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা ভ্যারাইটিগুলোকে নামকরণ করে থাকি।
এটা সালাদে তো অনেক ব্যবহার করতে হয়।
যেমন ধরেন আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট সবজি বিভাগ, এটা অলরেডি দুইটা ভ্যারাইটি রিলিজ করেছে যার ম্যাচিউর কালার হচ্ছে রেড, এবং আরেকটি আছে বাড়ি মিষ্টি মরিচ 2 যেটা, সেটা হচ্ছে ইয়েলো কালার, এবং অত্যন্ত অ্যাট্রাকটিভ এক দুইটা কালার। এখন আমরা আসলে আরও কিছু কালার নিয়ে আমাদের গবেষণা চলছে যার সবগুলোরই কেমন, যেমন ধরেন এখানে একটা হাইব্রিড আছে, এখানে এটা কিন্তু আমাদের একটা হাইব্রিড ভ্যারাইটির প্লটে আমি এখন দাঁড়িয়ে আছি। এই হাইব্রিডটার কালার কিন্তু একদম মেরুন রেড, এটা আমাদের বাড়ি মিষ্টি মরিচ এক যে রেড, এটা থেকে তৈরি, এখন সবুজ থাকবে এবং জাস্ট হ্যাঁ রেড কালার ডেভেলপ করে, এবং এডিবল পোর্শনটাই আমাদের ওই কালার ইয়েটা।
ও আচ্ছা, এখন সবুজ থাকলে ওটা কিন্তু পরে এটা মেরুন রেড হয়ে যাবে। আচ্ছা,
কিন্তু বলতে পারেন যে এটা কি এডিবল না, অবশ্যই এটাও এডিবল, কিন্তু আমরা সব ভ্যারাইটি আর্লি ম্যাচিউর স্টেজে গ্রিন থাকে। যদি বলেন যে আমার একটা গ্রিন ভ্যারাইটি লাগবে, তাহলে আমি বাড়ি মিষ্টি মরিচ এককেও আপনাকে গ্রিন হিসাবে দিব, বাড়ি মিষ্টি মরিচ দুইকেও আপনাকে গ্রিন হিসাবে দিব। কিন্তু যদি আমি রেড ভ্যারাইটি খুঁজি তাহলে কিন্তু বাড়ি মিষ্টি মরিচ ওয়ানকেই দিব। এখানে কিন্তু আমি সব ভ্যারাইটিকে নিয়ে আসতে পারবো না। অতএব কালারটা আসলে ফরমেশন এবং কালার যে অ্যান্থোসায়ানিন যে রিচ যে আমরা ভেজিটেবলস হিসাবে বলি, সেটা কিন্তু আমরা ক্যাপসিকামের ইনক্লুডের ভূমিকাই কিন্তু এটা কালার রিচ।
কৃষকের দৃষ্টিতে যদি আমি দেখতে চাই তাহলে বাজার সম্ভাবনা হচ্ছে যে আমরা এই যদি ক্যাপসিকাম চাষের দিকে মনোযোগ দিতে পারি তাহলে আমরা একটু ভালো দাম পেতে পারি, আমাদের কৃষকদের যে অর্থনৈতিক স্বয়ম্ভরতা সেটা আরও দ্রুত তার সাথে আসতে পারে।
জি জি অবশ্যই আমরা আসলে অনেক অলরেডি বাংলাদেশের বিভিন্ন এলাকায় সমাদৃত হয়েছে। যেমন আপনি যদি ভোলায় যান, ভোলার চরে বাড়ি মিষ্টি, ওরা বিভিন্ন কৃষকের এক একটা চরেই বাড়ি মিষ্টি মরিচ দুইয়ের কয়েক শতক কত হেক্টর জমিতে ওরা শুধু বাড়ি মিষ্টি মরিচ দুই চাষ করে। অর্থাৎ ওরা কিন্তু অলরেডি নিজেরাই নিজেদেরকে অনেক নিয়ে গেছে, চরের মধ্যেও তারা ক্যাপসিকাম করছে অনেক টাকা রোজগার করার জন্য।
মানে চরের মধ্যেও মানে তারা এখন অনেক টাকা রোজগার করতে পারছে, সেটা একটা বিরাট সম্ভাবনা।
আসলে এটা ভ্যালু অ্যাডেড ক্রপ।
দর্শক মণ্ডলী, আমরা ওই যে একটা কথা আছে যে চিনলে জড়ি না চিনলে জঙ্গলের খড়ি, সুতরাং এই যে আমাদের যে ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম একটা অত্যন্ত সম্ভাবনাময় সবজি। সেই সবজি যদি আমরা চাষাবাদ করি তাহলে পরে আমাদের কৃষকরা লাভবান হতে পারবেন। এবং এই গবেষণাটি চালিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি,
ব্রিডার সিড প্রোডাকশন এটি গুরুত্বপূর্ণ কাজ, বিশেষ করে আমাদের দেশের বিজ্ঞানীদের কাছে, কারণ তারা যে জাত উদ্ভাবনটি করেন সেই জাতের বিশুদ্ধ বীজটি যাতে অন্যান্য উৎপাদনকারীর কাছে দেওয়া যায়, বিশেষ করে বীজ ব্যবসায়ী বা বিএডিসির কাছে দেওয়া যায়, তার জন্য ব্রিডার সিডের খুব প্রয়োজন হয়। স্কোয়াশের ব্রিডার সিড উৎপাদন নিয়ে কাজ করছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আমরা দেখে নেই সেখানকার কিছু চিত্র এবং শুনে নেই বিজ্ঞানীদের কথা।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের স্কোয়াশ যেখানে বীজ উৎপাদন হচ্ছে সে স্কোয়াশ বীজ উৎপাদনের ফিল্ডে। স্কোয়াশ আমাদের সাধারণ পর্যায়ে খুব জনপ্রিয় না হলেও সম্প্রতি এর চাষ সারা বাংলাদেশে বাড়ছে এবং অনেকেই তারা সালাদ হিসেবে কিংবা অন্যান্য তরকারির সাথে, লাউয়ের সাথে তারা স্কোয়াশ ব্যবহার করছেন। আমি এখন কথা বলছি ডক্টর বাহাউদ্দিন আহমেদের সঙ্গে, যিনি এখানে সিনিয়র সায়েন্টিফিক অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। স্কোয়াশ আপনারা তো বীজ উৎপাদন করছেন, তাই না?
জি, আমরা এখানে বীজ উৎপাদনের কাজটা বীজ উৎপাদন হচ্ছে।
এখানে বীজ নেই মূলত করছেন। সারা বাংলাদেশে কি স্কোয়াশ চাষ বাড়ছে?
আসলে ব্যাপারটা হয়েছে কি যে স্কোয়াশ একটা সময় কিন্তু আমাদের দেশে খুব জনপ্রিয় সবজি ছিল না, এবং এই সবজিটা কিন্তু অরিজিনটা, এর উৎপত্তিটা কিন্তু আমাদের দেশি না, এটা হচ্ছে যে একটা ইম্পোর্টেড একটা সবজি।
রাইট।
পরবর্তীতে আমাদের দেশে মানুষের সবজি খাওয়ার ক্ষেত্রে, হ্যাবিটের ক্ষেত্রে পরিবর্তন আসাতে কিন্তু এখন এটা জনপ্রিয়তা পাচ্ছে। আপনি নিশ্চয়ই এখানে খুশি হবেন যে স্কোয়াশ হচ্ছে এমন একটা সবজি যেটা এটা প্লেন সবজি বলা যায়। এই সবজিটার মধ্যে অন্যান্য যেমন মিষ্টি কুমড়াতে কিছুটা মিষ্টতা আছে, কিন্তু স্কোয়াশটাতে তেমন কোনো মিষ্টতাও নাই, তিতাও নাই, এটা প্লেন সবজির মতো। এটাকে আপনি যে কোনো সবজিতেই এটা একটা ইনগ্রিডিয়েন্ট হিসাবে ব্যবহার করতে পারেন ভাজিতে, অথবা একটা আলাদা হিসাবে এটাকে ভাজি হিসাবে কিন্তু খুবই জনপ্রিয় এটা। এবং এটাতে জি
জি, আমরা বীজের জায়গাটাতে একটু থাকতে চাই যে আমাদের দেশে যে স্কোয়াশ এখন উৎপাদন হচ্ছে, সারা বাংলাদেশে তো এর উৎপাদন বাড়ছে, কোনো সন্দেহ নাই, চাহিদা বাড়ছে।
বাড়ছে, দিন দিন এটা চাহিদা বাড়ছে, উৎপাদন বাড়ছে। জি জি
তো এখনকার যে বীজ, সেই বীজটা কি আমদানি নির্ভর নাকি আমরা আমাদের দেশে চাহিদা পূরণ করতে পারি?
জি না, একটা জিনিস হচ্ছে কি, আমাদের আসলে যে স্কোয়াশ যেহেতু এর অরিজিনটা আমাদের দেশি না, এর যে কটা ভ্যারাইটি এখন বাংলাদেশে আসতেছে এবং কৃষকরা পর্যায়ে চাষাবাদ হচ্ছে, ম্যাক্সিমামটাই হচ্ছে ইম্পোর্টেড বীজ এবং এটা হাইব্রিড এবং হাইব্রিড।
ইম্পোর্টেড বীজ, হাইব্রিড।
তো আপনি শুনে খুশি হবেন যে আমাদের এটা কিন্তু ওপি একটা ভ্যারাইটি।
আচ্ছা, আমাদের এখানে যেটা হচ্ছে, আপনারা যেটা করছেন
হ্যাঁ, আমাদের এটা যেটা হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু ওপি ভ্যারাইটি। তো ওপি ভ্যারাইটি এবং হাইব্রিডের মধ্যে সুবিধা হচ্ছে যে ইম্পোর্টেড যে বীজগুলো ওগুলো কিন্তু কৃষক চাইলেই কিন্তু রাখতে পারবে না, কিন্তু আমাদের এই ভ্যারাইটিটা কিন্তু কৃষক চাইলেই সে বীজ রাখতে পারবে।
রাখতে পারবে না।
হ্যাঁ, যার কারণে দেখা যাচ্ছে যে ইম্পোর্টেড বীজের যে দাম আর হাইব্রিডের বীজের দামেও কিন্তু একটা বিরাট ফারাক আছে, বিরাট পার্থক্য। তো সেই দিক থেকে, দুইটা দিক থেকে আমরা কিন্তু যেহেতু বীজের জন্য আমরা বাইরের উপর ডিপেন্ডেন্সিটা আস্তে আস্তে কমানোর জন্যই আমাদের গবেষণাটা, আমাদের ভ্যারাইটি ডেভেলপমেন্ট। আর দুই নম্বর হচ্ছে যে এই বীজটা কৃষক চাইলে নিজেও কিন্তু সে বীজ উৎপাদন সহজেই করতে পারবে, খুব কঠিন কিছু না। আমাদের অন্যান্য সবজির মতো, মিষ্টি কুমড়া, কুমড়া জাতীয় সবজির মতো এটাকে সে চাইলে বীজ উৎপাদন করতে পারবে।
আপনাদের প্রচেষ্টা সফল হোক, মাটি ও মানুষ টিম আপনাদের সাফল্য কামনা করে।
ধন্যবাদ।
বিশেষ করে কৃষক পর্যায়ে আপনি বলছেন যে স্কোয়াশের বীজ তারা সংরক্ষণ করতে পারবে, সুতরাং কৃষক আপনারা একটু যদি মনোযোগী হন তাহলে পরে এই স্কোয়াশের বীজের আমদানি নির্ভরতা আমরা কমিয়ে ফেলতে পারবো।
জি, করতে পারবে।
আমাদের যে সবজির যে চাহিদা, সেই চাহিদা পূরণে আপনাদের যে নিরলস প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আরও বেগবান হবে। আপনাদের সাফল্য আমরা কামনা করি।
দর্শক মণ্ডলী, আমরা শুনলাম বা দেখলাম গবেষণা বিষয়ক কার্যক্রম, বিশেষ করে সবজি বিভাগের যে সমস্ত গবেষণা কার্যক্রম সেগুলো, এবং এছাড়াও কিন্তু আরও অনেক বিষয় নিয়ে গবেষণা চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যেমন ফুলকপির বীজ উৎপাদন চলছে, বেগুনের বীজ উৎপাদন চলছে এবং একই সাথে অন্যান্য ফল ফসল নিয়ে কিন্তু গবেষণা চলছে। আমরা চাইব যে এই গবেষণা কার্যক্রমগুলো দিনে দিনে জোরদার হোক এবং এখান থেকে আমরা উন্নত মানের বীজ, প্রযুক্তি এবং জাত সেটি যেন আমরা পাই এবং যেগুলো আমাদের দেশের পুষ্টি উৎপাদনের ক্ষেত্রে বা সবজি উৎপাদনের ক্ষেত্রে একটি বড় ধরনের ভূমিকা রাখতে পারে। উদ্ভাবন হলেই তো হয় না, সেটিকে তো মাঠ পর্যায়ে নিয়ে যেতে হয়, আর তার জন্য কাজ করেন সম্প্রসারণ কর্মীরা, কৃষিক্ষেত্রে যারা উন্নয়ন কর্মী তারা। আমরা চাইব কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে যে সমস্ত জাতগুলো উদ্ভাবিত হচ্ছে, যে প্রযুক্তিগুলো উদ্ভাবিত হচ্ছে, সেগুলো মাঠ পর্যায়ে সঠিকভাবে যাবে।
আমাদের দেশে কৃষক ভাইদের একটি অভ্যাস আছে, তারা অনেক সময় অনেকের কথায় প্রভাবিত হন যে কথাগুলো সবসময় বিজ্ঞানসম্মত না। যেমন তারা কীটনাশক প্রয়োগ করেন ডিলারের কথায়, তারা বীজ কেনেন প্রতিবেশীর কথায়, তারা অনেক সময় ব্যবস্থাপনা গ্রহণ করেন অনেকের কথায় যারা বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত দিতে পারেন না, এবং যে কারণে কৃষক ভাইরা কিন্তু ক্ষতির সম্মুখীন হন। অসময়ে কেউ কৃষি করে, অসময়ে কেউ বীজ বপন করে, অসময়ে কেউ সেচ দেয়, এবং যে কারণে দেখা যায় সেখানে ফলন তেমন আর আসে না। আমরা চাইব বিজ্ঞানীদের উদ্ভাবিত প্রযুক্তি সঠিকভাবে কৃষকের মাঠে যাক এবং কৃষক সেখান থেকে লাভবান হোক এবং তার মধ্য দিয়ে তার জীবন সমৃদ্ধ হোক। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।